নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু আরমান্দো সাদিকুর কথা বলি, তো এই আলবেনিয়ান স্ট্রাইকার Mohun Bagan থেকে এফসি গোয়াতে সই করেছিল কোচ মানালোর আন্ডারে, কিন্তু কোনো একটা কারণে এফসি গোয়ার সঙ্গে কিন্তু সাদিকুর মাঝ পথেই চুক্তি ভেঙে যায়, ফলে সে দেশে ফিরে যায়। এবার এই আরমান্দো সাদিকুকে আর আইএসএল এ দেখা যাবে না। গোয়া ছেড়ে আরমান্দো সাদিকু সুইজারল্যান্ডের একটা ফার্স্ট ডিভিশন ক্লাবে সই করে দিয়েছে, ফলে আইএসএল থেকে আরমান্দো সাদিকুর কিন্তু টাটা বাই বাই হয়ে গেল। এরপরে বলি, খালিদ জামিলের ভারতীয় দলে কোচ হওয়ার পরে অনেকেরই প্রশ্ন, তাহলে এবার জামশেদপুরের কোচ কে হবেন? তো বন্ধুরা, জামশেদপুর কিন্তু ওয়েন কোয়েলের সাথে একটা কথা বলে রেখেছিল, খালিদ জামিল চলে গেলে ওয়েন কোয়েলকে তারা কোচ করতো। কিন্তু এখন আবার নতুন একটা জিনিস শোনা যাচ্ছে, খালিদ জামিলের সাথে নাকি এআইএফএফ খুব শর্ট টাইমের জন্য একটা চুক্তি করেছে, খালি কাফা আর এএফসি কোয়ালিফায়ারের জন্য কোচ হবেন খালিদ, ফলে তাকে জামশেদপুর ছাড়তে হবে না। মানালো যেমন গোয়া আর ভারতীয় দলে কোচিং করিয়েছিলেন, সেই রকমই খালিদও কিন্তু জামশেদপুরের হয়ে কোচিং করাতে পারবেন ভারতীয় দলের সাথে সাথে। এই হচ্ছে ব্যাপার। এরপরে বলি, উড়িষ্যা এফসি তারা কিন্তু একটা বড় ডিসিশন নিয়েছে। উড়িষ্যা এআইএফএফ কে চিঠি দিয়ে জানতে চেয়েছিল দু হাজার পঁচিশ ছাব্বিশে কি আইএসএল হচ্ছে, তাহলে তারা টিম বিল্ডিং থেকে শুরু করে সমস্ত কাজ শুরু করবে, কিন্তু এআইএফএফ সেই চিঠির কোনো জবাব দেয়নি। এদিকে এফএসডিএলও তারাও কিন্তু চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে, কোনো ক্লাব যদি আগামী মরশুমের জন্য এগোয় তাহলে সেটা নিজের দায়িত্বে এগোবে। এফএসডিএল আইএসএল হওয়ার কিন্তু কোনো গ্যারান্টি এখনই দিতে পারছে না। এমন অবস্থায় এই অনিশ্চয়তায় উড়িষ্যা তাদের ইনভেস্টর থেকে শুরু করে সব স্পন্সরদের কিন্তু বুঝিয়ে টিম করতে পারছে না, কেউই টাকা দিতে রাজি হচ্ছে না এই অনিশ্চয়তার জন্য। তাই দিল্লি সকার প্রাইভেট লিমিটেড, যেটা হচ্ছে উড়িষ্যার পেরেন্ট ক্লাব, তারা উড়িষ্যার পক্ষের হয়ে চিঠি লিখে জানিয়ে দিয়েছে তারা তাদের সমস্ত এমপ্লয়ি, স্টাফ, কোচ, প্লেয়ার সবাইকে ফ্রি করে দেবে, সবার সাথে চুক্তি ভেঙে দেবে। সামনের পাঁচই আগস্ট থেকে কিন্তু তারা চুক্তি ভেঙে দেবে বলে ঠিক করেছে। তো অজিত পান্ডা উড়িষ্যা ক্লাবের একজন অফিসিয়াল, তিনি জানিয়েছেন যে কোনো প্লেয়ার যেখানে খুশি সাইন করতে পারে, ক্লাব আটকাবেও না আর কোনো ট্রান্সফার ফিও নেবে না, মিউচুয়াল টার্মিনেশন হয়ে যাবে সেক্ষেত্রে। তো এটা কিন্তু একটা অত্যন্ত খারাপ খবর ফুটবলের জন্য, মানে ভারতীয় ফুটবলকে ফেডারেশন প্রায় কিন্তু শেষ করে দিতে চলেছে। ফুটবলে কিন্তু একটা অশনি সংকেত দেখা দিয়েছে, কারণ শুধু উড়িষ্যা বলে না, অনেক আইএসএল টিমই কিন্তু দল তুলে নিতে চাইছে আইএসএল থেকে, তারাও কিন্তু আর ক্লাব চালাবে না বলে ঠিক করেছে শোনা যাচ্ছে। তো এই অবস্থায় এফএসডিএল আর এআইএফএফ একসাথে এসে যদি কিছু না সুরাহা করে, তো ভারতীয় ফুটবল থেকে সমস্ত বড় বড় ইনভেস্টাররা চলে যাবে, ভারতীয় ফুটবল থেকে অর্থ চলে যাবে, দেশের ফুটবলের ব্রডকাস্টিং এর মানও কিন্তু কমে যাবে অনেক, ইভেন প্লেয়ারদের অর্থও কমে যাবে, তারা যা টাকা পাচ্ছিল তার হাফও কিন্তু পাবে কিনা সন্দেহ। যাই হোক, যেটা বলার এগুলো তো হবেই, কিন্তু অনেকে আবার কিন্তু এর মধ্যে সুযোগও দেখছেন, কারণ অনেকে মনে করছেন আইএসএল আজ নাও কাল হবে, আইএসএল না হলেও অন্য কোনো লিগ হবে। তো সেক্ষেত্রে কিন্তু যে টিমগুলো উঠে যাচ্ছে সেখানকার ভালো ভালো প্লেয়ারদের ফ্রিতে ক্লাবরা পেয়ে যেতে পারে। যেমন উড়িষ্যা এফসি, তারা যেমন বলেছে আইএসএল এ খেলবে না, তো পাঁচ তারিখের মধ্যে যদি ডিসিশন না বদলায় উড়িষ্যা, তাহলে তারা তাদের ভালো ভালো প্লেয়ার কিন্তু ছেড়ে দেবে। সেক্ষেত্রে যে কোনো টিম কিন্তু এই প্লেয়ারগুলোকে টার্গেট করতে পারে। সেক্ষেত্রে আমরা একটু দেখে নিই কোন কোন প্লেয়ার টার্গেটের যোগ্য। প্রথমেই যে নামটা মাথায় আসে গোলকিপার আমরিন্দর সিং, ভারতীয় টিমের প্লেয়ার। আইএসএল এ গোলকিপারদের যা আকাল, আমরিন্দর ফ্রি হলে কিন্তু East bengal, মোহনবাগান, ইভেন চেন্নাইয়েরও গোলকিপার প্রয়োজন আছে, তারাও দেখতে পারে। এছাড়া উড়িষ্যায় থইবা আছে, সেন্টার ব্যাকে থইবা কিন্তু খুবই ভালো অপশন হতে পারে। থইবার মার্কেট ভ্যালু কিন্তু দু কোটি টাকা। থইবা ছাড়াও ডিফেন্সের নরেন্দ্র গেহলট আছে, নরেন্দ্র গেহলটও কিন্তু খুবই ভালো প্লেয়ার, সে কিন্তু রাইট ব্যাকেও খেলতে পারে। এখন যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের পার্সপেক্টিভে দেখি, তাহলে ইস্ট বেঙ্গলে লাগবে একজন রাইট ব্যাক ও রাইট উইং এর প্লেয়ার। এখানে বলে রাখি, আমরা চাই কিন্তু উড়িষ্যা আইএসএল এ খেলুক। উড়িষ্যা যদি আইএসএল এ না খেলে সেটা কিন্তু অত্যন্ত খারাপ খবর হবে ভারতীয় ফুটবলের জন্য। কিন্তু উড়িষ্যা যদি বাই চান্স না খেলে কোনোভাবে, তাহলে উড়িষ্যার রাইট উইঙ্গাররা কিন্তু সেরা রাইট উইঙ্গার। একদিকে যেমন রাহুল কেপি আছে, রাহুল কেপি রাইট উইং এ দুর্ধর্ষ প্লেয়ার। রাহুল কেপির মার্কেট ভ্যালু কিন্তু এক পয়েন্ট দুই কোটি টাকা এবং ইস্ট বেঙ্গলের নজরে কিন্তু অনেক দিনই ছিল রাহুল কেপি। আমি আশা করছি উড়িষ্যা খেলবে, কিছু না কিছু ভাবে ঠিক হয়ে যাবে ব্যাপারটা। কিন্তু যদি ঠিক না হয়, উড়িষ্যা না খেলে, দেন রাহুল কেপিকে পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে ইস্ট বেঙ্গলের। এবার রাইট উইং এ কিন্তু আর একটাও ভালো প্লেয়ার আছে উড়িষ্যার, তার নাম হচ্ছে ইশাক। চব্বিশ বছর বয়স এবং মার্কেট ভ্যালু কিন্তু দু কোটি টাকা ইশাকের, দুর্দান্ত প্লেয়ার। যাই হোক, যেটা বলার, উড়িষ্যা ফিরে আসুক এটা আমরা সবাই চাই, কিন্তু বাই চান্স উড়িষ্যা না ফিরলে আইএসএল এ কিন্তু এই প্লেয়ারগুলো ইস্ট বেঙ্গলের বা অন্য যে কোনো টিমের কিন্তু টার্গেট হতে পারে। এরপর যদি আমরা একটু কলকাতা লিগের কথা বলি, তো অনেকেই আমার কাছে সিএফএল এ ইস্ট বেঙ্গলের পরবর্তী খেলা সম্পর্কে কিন্তু জানতে চাইছেন। তো বলে রাখি, সিএফএল এ ইস্ট বেঙ্গলের পরবর্তী খেলা কিন্তু পুলিশ এসির সাথে, যেটা হবে কিন্তু কালকে ব্যারাকপুর স্টেডিয়ামে এবং দুপুর তিনটে থেকে কিন্তু খেলাটা হবে। তো থার্ড আগস্ট মানে আগামী কাল কিন্তু ইস্ট বেঙ্গলের খেলা আছে পুলিশ এসির সাথে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।